স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের প্রথম প্রশ্নটি, বলুন তো, প্রতিদিন একটি করে আপেল খেলে শরীরের কোন অঙ্গটি ভালো থাকে? অপশন কিডনি, লিভার, হার্ট নাকি মস্তিষ্ক? এর সঠিক উত্তরটি হবে হার্ট। পরের প্রশ্নটি, বলুন তো, কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়? অপশন চিনি, পানি, লবণ নাকি মধু? এর সঠিক উত্তরটি হবে লবণ। পরের প্রশ্নটি, বলুন তো, প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস চাঙ্গা থাকে? অপশন তুলসী পাতা, পুদিনা পাতা, বেল পাতা নাকি লেবু পাতা? এর সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। পরের প্রশ্নটি, বলুন তো, মানুষ প্রথম কোন ফসল চাষ করা শুরু করেছিল? অপশন ধান, গম, আলু নাকি ভুট্টা? এর সঠিক উত্তরটি হবে গম। পরের প্রশ্নটি, বলুন তো, কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? অপশন তেজপাতা, নিম পাতা, লেবু পাতা নাকি পুদিনা পাতা? এর সঠিক উত্তরটি হবে তেজপাতা। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে।
তাহলে বন্ধুরা, পরের প্রশ্নটি বলুন তো, বছরের কোন মাসে দিনের সংখ্যা সবচেয়ে কম? অপশন এপ্রিল, জানুয়ারি, ফেব্রুয়ারি নাকি মার্চ? এর সঠিক উত্তরটি হবে ফেব্রুয়ারি। পরের প্রশ্নটি বলুন তো, কোন ফলে সবচেয়ে বেশি পরিমাণ ভিটামিন সি থাকে? অপশন আপেল, কলা, আনারস নাকি আমলকি? এর সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও। এর সঠিক উত্তরটি হবে আমলকি। পরের প্রশ্নটি বলুন তো, কোন ভিটামিন রান্না করার সময় নষ্ট হয়ে যায়? Option vitamin A, vitamin C, vitamin B নাকি ভিটামিন ডি? এর সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। পরের প্রশ্নটি বলুন তো, কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি হয়? অপশন গেউয়া, সিডার, গরান নাকি কেউড়া? এর সঠিক উত্তরটি হবে সিডার। এবার বলুন তো, ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা পালিয়ে যায়? অপশন হলুদ, লাল, নীল নাকি সবুজ? এর সঠিক উত্তরটি হবে হলুদ। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে প্রেস করতে ভুলো না। এরপর বলুন তো, কি খেলে টিউমার ভালো হয়ে যায়? অপশন মাশরুম, পেঁপে, কলা নাকি আনারস?
এর সঠিক উত্তরটি হবে মাশরুম। পরের প্রশ্নটি, বলুন তো কোন দেশে হলুদ রঙের পোশাক পরা নিষেধ? অপশন ভারত, চীন, নাইজেরিয়া নাকি মালয়েশিয়া? এর সঠিক উত্তরটি হবে মালয়েশিয়া। পরের প্রশ্নটি, বলুন তো পৃথিবীর প্রথম করোনামুক্ত দেশ কোনটি? অপশন চীন, রাশিয়া, নিউজিল্যান্ড নাকি জাপান? এর সঠিক উত্তরটি হবে নিউজিল্যান্ড। পরের প্রশ্নটি, বলুন তো খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশন পেট জ্বালা, কিডনিতে পাথর, আলসার নাকি ডায়াবেটিস? এর সঠিক উত্তরটি হবে কিডনিতে পাথর। আজকের শেষ প্রশ্নটি, বলুন তো কোন খাবার খেলে খুব দ্রুত হাই প্রেশার কমে যায়? অপশন কলা, মধু, লেবু নাকি কফি? এর সঠিক উত্তরটি হবে লেবু। সো বন্ধুরা, কতগুলো প্রশ্নের উত্তর তোমার জানা ছিল তা কমেন্টে জানিয়ে দাও।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। And thanks for watching.